হচ্ছিল রেমন্ড স্যামুয়েল টমলিনসন। বিশ শতকের ষাট সত্তরের দশকে ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে তিনি আর্পানেট আবিষ্কার করেন। বলা যায় তখন থেকে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করে, আর এই বিকাশের ফলে তৈরি হয় ইন্টারনেট। উনিশশো একাত্তর সালে আরপানেট ইলেকট্রনিক মাধ্যমে বার্তালাপের সূচনা করেন American programmer Raymond Samuel Tomlinson. তিনি প্রথম ইমেল পদ্ধতি চালু করেন। তার কিন্তু অনেকগুলো আবিষ্কার, তুমি যদি খেয়াল করো ইন্টারনেট প্রোটোকল আবিষ্কার করাটা আবিষ্কার করাটা তার জন্য সবচেয়ে আমি মনে করি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ইনভেনশন। এর কারণ হচ্ছিল, দেখো তো খেয়াল করো, ইন্টারনেট মানে হচ্ছিল অনেকগুলি কম্পিউটার নিজেদের সাথে কানেকশন ক্রিয়েট করে। দেখো এখানে প্রত্যেকটা কম্পিউটার যদি সবার সাথে কানেকশন থাকে এভাবে, তো ধরো এই কম্পিউটার এই বি কম্পিউটার থেকে কোথাও কোনো তথ্য চায়, তো সে কী করবে, এই সি কম্পিউটারকে বলবে ওই বি থেকে আমাকে তথ্য এনে দাও। তো অ্যাকচুয়ালি ইন্টারনেট এভাবেই কাজ করে। ইন্টারনেট মানে যে আহামরি এমন কিছু না, ইন্টারনেট মানে অনেকগুলি কম্পিউটার একসাথে কানেক্টেড আছে। তো এই কম্পিউটারগুলি কীভাবে কানেক্টেড থাকবে সেই যে ইন্টারনেট প্রোটোকল সেটা আবিষ্কার করেন কে? রেমন্ড স্যামুয়েল। ওকে, যার ফলে কি ইন্টারনেটের আবিষ্কার হয়। এবং এছাড়াও এছাড়াও তিনি কিন্তু ইমেল পদ্ধতি চালু করেন। আমরা সবাই কম বেশি ইমেল ইউজ করি। ইমেল ইমেলে কীভাবে আমরা মেল পাঠাই সেটা আবিষ্কার করেন কে? এই বিজ্ঞানী।